শুরুতেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই প্রোগ্রামে সার্বিক সহযোগিতা যারা করেছেন। আমরা আজকে যে মানুষটাকে সমর্থন জানাতে এখানে সমবেত হয়েছি, সাধারণ মানুষ যারা আছে, আমরা দায়িত্ব নিয়ে তাদেরকে বলতে চাই, অনিন্দ্য ইসলাম অমিত যদি যশোর সদর ৩ আসনে নির্বাচিত হয়, যশোরের মানুষ শান্তিতে থাকতে পারবে ইনশাআল্লাহ। তাই আমরা সকলে অনিন্দ্য ইসলাম অমিত ভাইয়ের জন্য কাজ করব। সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আসলেও আমরা 15 বছর কোনো ভোট মাঠে কেউ যাইতে পারিনি। সেই ভোট এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার উঠিয়ে নিয়েছে এবং আবার আমাদের এই ভোটটা আমরা ফিরে পাচ্ছি।
আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব এবং যোগ্য প্রার্থীকে দেব। আমরা অন্তত বিভিন্ন জায়গায় যে এটা দেখেছি, যে পর্যবেক্ষণ করে দেখেছি যে আমাদের সত্যিকারের সঠিক লোক কোনটি। অমিত ভাই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে আমরা যদি বুঝে শুনে দেখে এবং অমিত ভাইকে ভোট দিয়ে ধানের শীষের সহযোগিতা করি, ইনশাল্লাহ আমাদের দেশ অনেক এগিয়ে যাবে, সাথে সাথে আমরাও অনেক এগিয়ে যাব।
বিভিন্ন সংগঠনের নামি দামি ব্যক্তিবর্গ এবং নিজস্ব মতামত নেওয়ার মতো ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। পাশাপাশি আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আপনার পরিচয় কি আপনি কি বলতে পারবেন? আপনার বংশে?
না, ব্যবহারে।
আপনার টাকায়? না, আপনার ব্যবহারে। আপনার পরিচয় হলো আপনার ব্যবহারে। অতএব আপনি মানুষটা কেমন মানুষ জানতে হলে আগে মানুষের ব্যবহারটা জানতে হবে। তোমার নাম কি, তোমার কর্মে হলো পরিচয়। অতএব ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে যে ব্যক্তির কথা বারবার এখানে বলছে তাদের নামটা ধরে আমাদেরকে বলতে হয়। অনিন্দ্য ইসলাম অমিত, রাত দিন ঝড় বর্ষার মধ্যে যদি আপনি কখনো বিপদে পড়েন, আমার মনে ব্যক্তিকে আমরা কাছে পাবো ডাকলেই।
মিটিংয়ের সব শেষে বক্তা আছে সভাপতি। তো আজ আমার বন্ধু আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, তিনি বক্তব্য দেওয়ার পরে আপনারা শুনবেন না আমার কথা। আর আমি জীবনে এরকম আরেকটি সামাজিক মানুষের মঞ্চ হয়তো নাও পেতে পারি বাহাদুরপুরে, তাই লোভ সামলাতে পারিনি, বন্ধুর কাছ থেকে বলে কয়ে আমি একটু আগে বলার জন্য চেষ্টা করছি।
উপস্থিত আমার সাথে আসা সহকর্মীরা, আমাদের সাথে সবসময় বিভিন্ন কাজে থাকে আপনাদেরই এলাকার ছেলে মিলন সহ আপনারা যারা মা বোনেরা উপস্থিত আছেন, ভাই বোন ভাইয়েরা উপস্থিত আছেন, সবাইকে সালাম। আমি একটি কথা বলি, নান্টু তো অনেক বক্তৃতা ভালো দেয়, এই জন্য অনেক কথা বলেছে। নুর ইসলাম পরিচালনার ফাঁকে ফাঁকে বক্তৃতা দিয়ে দিয়েছে। যাই হোক, আপনারা সবাই জানেন যে আপনারা অনিন্দ্য ইসলাম অমিতকে ভোট দেবেন, কিন্তু কেন ভোট দিচ্ছি আমরা? এখানে অনেক কাকিরা আছে, কাকিদের কাছেও আমি বলতে চাই যে আমরা অনিন্দ্য ইসলাম অমিতকে কেন ভোট দেব? আমরা তো পলিটিক্স করি না। আমি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় প্রথম, ওই সময় আমার বাবা যখন এমপি ছিলেন জিয়াউর রহমানের, আমি তখন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যশোরের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম। তারপরে মার্শাল্লার সময় আমাদের যখন জেল হয়ে যায়, তরিকুল ভাই সহ আমরা সব জেলে চলে যাই। জেলেতে বেরোনোর পরে আমি একটি পীরের কাছে যাই, অনেকে চেনেন, সেটা আটরশির পীর। তারপরের থেকে আমি আর পলিটিক্স করি নাই। তো যাই হোক, আমরা অনিন্দ্য ইসলাম অমিতকে ভোট দিব। আসলে কেন ভোট দিব এটা আপনাদের জানা দরকার আছে। আমাদের এখানে যে কজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে সেই কজন ক্যান্ডিডেটকে আপনারা একটু খোঁজ করে দেখেন কয়জনকে চেনেন আর কয়জনের প্রোফাইল কি, কতটুকু পড়াশোনা করেছেন, কতটুকু প্রজ্ঞা আছে, কতটুকু জ্ঞান আছে, কতটুকু কাজের, কতটুকু মানুষের পাশে দাঁড়ায়, বিপদে পাওয়া যায় কিনা। আমি ব্যক্তিগতভাবে কাউকেই বলছি না যে পারে না, কিন্তু এটা যাচাই করা দরকার। আমরা কাকে চাই? আপনি 16 বছর পর আপনার হাতে একটা ক্ষমতা এসেছে। আমরা এখানে যারা আছি প্রত্যেকের হাতে একটি ক্ষমতা এসেছে। সেই ক্ষমতাটা কি? ভোট দেওয়ার ক্ষমতা। এই ক্ষমতাটা আমাদের ছিল না। আমরা ভোটের মাঠে যাইনি এক প্রকার, আর যদি যেও থাকি, যে দেখেছি যে ভোট দেওয়া হয়ে গেছে। আর আমি আমার ভোটটা ভয় থেকেও দিত না, আমি দেখতাম যে আমার ভোটটা খালি আছে। মারুফ দাঁড়ালো যখন নির্বাচনে, অমিত দাঁড়ালো যখন নির্বাচনে, আমি জানি যে রাত্রি ভোট কেটে দেওয়া হয়েছে, তারপরেও আমরা কিন্তু ধানের শীষে ভোট দিয়েছি। মনের শান্তি যে না, আমি আমার মার্কায় ভোট দিতে পারিছি, ওরা জোর করে জিতুক।
এই ভোট দেওয়ার অধিকার আপনাদের ছিল না। আজকে আপনি খেয়াল করেন, ৯৬ সালে নির্বাচন হয়েছে, বিএনপি ক্ষমতায় এসছে। বিএনপি নিশ্চয়ই ৯১ সালে কিছু না কিছু ভুল করেছে, জনগণ আবার ৯৬ সালে আওয়ামী লীগকে ভোট দিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা এসছে। আবার আওয়ামী লীগ ঠিক মতন চালাতে পারে নাই, জনগণ আবার ২০০১-এ বিএনপিকে ক্ষমতা এনেছে। এটাই হচ্ছে গণতন্ত্র। আপনিও থাকবেন, আমিও থাকব। পৃথিবীতে গণতন্ত্র এমন একটা জিনিস যে মানুষের হাতে এই যন্ত্র যতক্ষণ না থাকবে তখনই দেশে স্বৈরাচার শাসন ব্যবস্থা শুরু হয়ে যাবে। সামনে আমাদের ১২ তারিখ আমাদের একটি নির্বাচন। এই নির্বাচনে আমরা অনিন্দ্য ইসলাম অমিতকে ভোট দেব, সবাই এখানে বলেছে। কিন্তু আপনাদের একটু জানতে হবে, সেটা হচ্ছে যে কেন আমরা অনিন্দ্য ইসলাম অমিতকে ভোট দেব। অনিন্দ্য ইসলাম অমিত এমন একটি ছেলে যে সবসময় আপনাদের ছেলেমেয়েরা যেমন স্কুলে প্রথম স্থান অধিকার করে, আপনার বুকটা ভরে যায় যে আমার ছেলেটা প্রথম স্থান অধিকার করেছে কি আমার মেয়েটা প্রথম স্থান অধিকার করেছে, তখন আপনার বুকটা ভরে যায়। তারপরে ছেলে যখন আস্তে আস্তে বড় হয় বা মেয়ে যখন আস্তে আস্তে বড় হয়, বড় অফিসার হয়ে যায়, বড় নাম হয়ে যায়, তখন আপনার নাম ধরে আর কেউ ডাকে না। সবাই বলে যে ওই অমুকের বাবা যাচ্ছে। পরিচিতি পাল্টে যায়। তার গুণ এমন, সেই গুণে পরিচিতি পাল্টে যায়। অনেকেই বলতে থাকে যে বাহাদুরপুর গ্রাম, ওই গ্রামে অমুক একজন আছে, অমুক জায়গায় চাকরি করে। এটা হলো বাস্তবতা। ঠিক তেমনি অনিন্দ্য ইসলাম অমিত হচ্ছে এমন একটি ফুল, যে ফুলের সৌরভ চারিদিকেও ছড়িয়ে আছে। অমিত স্কুলে পড়েছে, ক্যাডেট কলেজে পড়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছে, দুইটাতে মাস্টার্স করেছে, তারপরে এমবিএ করেছে, সব সময় প্রথম হয়েছে। সেই গুণী ছেলেটা ইচ্ছা করলে বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের একটি কর্মকর্তা হতে পারতেন চাকরি করলে, যদি সে মনে করত যে আমি স্কলারশিপ নিয়ে, স্কলারশিপ মানেটা কি, আমার কোনো পয়সা লাগবে না, সেই সরকার পয়সা দিয়ে পড়াবে, স্কলারশিপ নিয়ে আমি বাইরে আরও উচ্চতর প্রশিক্ষণ, আরও উচ্চতর পড়াশোনা করব, পিএইচডি করব, তাহলে তার দ্বার খোলা ছিল অমিতের জন্যে। কিন্তু অমিত তার বাবার জন্যে, তার বাবা যেমন জনগণের পাশে থাকতেন, অমিতের মনের ভিতরেও ছিল যে আমিও জনগণের পাশে থাকব। অমিতকে সবসময় বড় বড় জায়গার থেকে ডাক দিয়েছে, কিন্তু অমিত যায় নাই। অমিত যশোরের সন্তান, যশোরে জন্মগ্রহণ করেছে, যশোরের মাটিতে থেকেছে, যশোরে ওর বন্ধু বান্ধব, যশোরের আত্মীয় স্বজন, যশোরের সমস্ত কিছু। যশোরের টান, মাটির টান খুব কঠিন। তো সেই টানে অমিত আমাদের মাঝে আছে। মেধাটা আসে কোথার থেকে? তরিকুল ইসলামের মেধা ছিল, তরিকুল ইসলামের, অমিতের মা নার্গিস বেগমের মেধা ছিল। উনি একটি কলেজের অধ্যাপনা করেছেন, অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন, প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন, তারপরে উনি রিটায়ার্ড করেছেন। তাহলে কে প্রিন্সিপাল হয়? ইদ্রিস কুদ্দুস রহমত ইলিয়াস কাঞ্চন হয় না, যোগ্যতা নিয়েই হতে হয়। তা সেই যোগ্যতার কোনো জায়গায় ঘাটতি নাই অমিতের। এই কারণেই আমরা আমাদের ভিতরে যতজন দাঁড়িয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ না, সর্ব উত্তম হচ্ছে অমিত। সেই কারণেই আমরা অমিতকে ভোট দেব। আর কাকিদের বলি, কাকাদের বলি, আমাদের কাছে আমাদের মিনতি, করজোড়ে মিনতি যে আপনারা সবাই অমিতকে ভোট দেবেন, যাতে অমিত আপনাদের সবাইকেই ভালো রাখতে পারে, আমাদের যশোরের সবাইকেই ভালো রাখতে পারে এবং আমরা সবাই যেন ভালো থাকি। আপনারা জানেন যে 5ই আগস্টে যখন গণ অভ্যুত্থান হয়, যখন আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ পালিয়ে যায়, সেই সময় যখন আওয়ামী লীগের লোকজনের পরে লুটপাট শুরু করে কিছু লোক, অনিন্দ্য ইসলাম অমিত এবং আমাদের সহযোগিতায় এবং তার নিজস্ব কর্মী বাহিনীকে দিয়ে সমস্ত জায়গায় পাহারা দিয়েছে, রাতকে রাত পাহারা দিয়েছে যে কোনো যেন কোনো সংখ্যালঘুর পরে কোনো অত্যাচার না হয়, কারোর পরে যেন কোনো ক্ষতি না হয়, কেউ যেন কোনো বিপদে না পড়ে। এইটা সে সবসময় দেখেছে এবং নিজে রাত্রে সমস্ত পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘুরেছে এবং নিজে দেখেছে যে কিভাবে এইটা ঠিক করা যায়। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এইটা আমরা ফিরে পেয়েছি, যেহেতু ফিরে পেয়েছি আমাদের ভোটটা আমরা এমন জায়গায় দেব যে জায়গায় দিলে আমাদের যশোরবাসী উপকৃত হবে। সেই জন্যে আপনারা সবাই অনিন্দ্য ইসলাম অমিতকে ধানের শীষ মার্কায় ভোট দেবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।